হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। Tarun design tips চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো তোমাদের সামনে নতুন একটি খাটের পিউ পালিশের কাজ নিয়ে চলে এসেছি। তো এই খাটটি আমি কিভাবে কি কালার করেছি, কি কি কালার ইউজ করেছি, কিভাবে সব কিছু মেরেছি, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো দেখো বন্ধুরা, আমি প্রথমেই সাদা কালার অ্যাপ্লাই করব। তো তার জন্য সাদা কালার আমি এনসি কালার নিয়ে নিয়েছি। তো আমি কালার অ্যাপ্লাই করছি। তো কিভাবে সাদা কালারটা মারছি, তার উপরে কি কালার দেব, কি বৃত্তান্ত, তো তোমরা ভিডিওটি দেখতে থাকো, তাহলে সব কিছুই জানতে পারবে। ভিডিওটি স্কিপ না করে টোটালটাই দেখতে থাকো, তাহলে টোটাল কাজের প্রসেসটাই তোমরা সব কিছু দেখতে পাবে। তো চলো দেখতে থাকো তোমরা আমি কালারটা কিভাবে মারছি। তো দেখো আমার সাদা কালার মারা প্রায় হয়ে গেছে। এবার আমি গোল্ডেন কালার অ্যাপ্লাই করব। তো তার জন্য আমি ইন্ডিগো গোল্ডেন কালার নিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ আমি ইন্ডিগো গোল্ডেন কালার অ্যাপ্লাই করছি। তো কালারটা কিভাবে মারছি, কি বৃত্তান্ত, সব কিছুই তোমরা দেখতে থাকো। আমি পরপর তোমাদেরকে সব কিছু ডিটেলসে বুঝিয়ে বলবো। তো তোমাদের কাছে রিকোয়েস্ট বন্ধুরা, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল বাটনটা অন করে দিও, যাতে ভিডিওটি সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায় আর তোমরা সবার আগে দেখতে পারো। তো চলো দেখতে থাকো আমি কীভাবে কালারটা মারছি। আর যদি বাকি তোমাদের কিছু জানার থাকে কোনো কালার সম্বন্ধে, কোনো কিছু মানে কাজ সম্বন্ধে A to Z তোমাদের যদি কিছু জানার থাকে, তো অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করো এই ভিডিওতে। আমি তোমাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব, তোমাদেরকে হেল্প করার চেষ্টা করব, তোমাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করব, তোমাদেরকে সাহায্য করার চেষ্টা করব। তো চলো দেখতে থাকো আমি কিভাবে কালারগুলোকে মারছি।
তো দেখো আমার গোল্ডেন কালার মারা প্রায় শেষ হয়ে গেছে। এবার গোলাপি কালার দিয়ে আমি কিছু কিছু জায়গাতে একটু কালারগুলো মেরে একটু স্টাইলিশ করে নেব। তো দেখো তার জন্য আমি গোলাপি কালার নিয়ে নিয়েছি। তো গোলাপি কালারটা আমি অ্যাপ্লাই করছি, তোমরা দেখতে থাকো আমি কিভাবে কালারগুলোকে মারছি। তোমরাও ঠিক এইভাবে অ্যাপ্লাই করবে, তাহলে আশা করি কাজটি তোমাদের ভালো হবে। তো চলো দেখতে থাকো, আর বেশি বকবক করছি না। ভিডিওটি ভালো লাগলে তোমাদের কাছে রিকোয়েস্ট, শুধু লাইক করো, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিও। তো চলো দেখতে থাকো ভিডিওটি। দেখো আমার গোলাপি কালার মারা প্রায় শেষ হয়ে গেছে। এবার আমি ওয়ালনাট কালার দিয়ে সেট করব, তার জন্য আমি ওয়ালনাট কালার নিয়ে নিয়েছি। তো তোমরা দেখতে থাকো আমি কীভাবে সেটটা করছি। আর তোমরা ভিডিওটি স্কিপ করবে না। আমি এই যে গ্যাপ দুটো আছে, এই গ্যাপ দুটোতে দুটো ডিজাইন করব। তো এই ডিজাইন দুটো আমি কিভাবে করব তোমরা ধীরে সুস্থে একটু দেখতে থাকো। ভিডিওতে একটু লম্বা হলেও তোমরা দেখতে থাকবে, তাহলে তোমরাও নেক্সট টাইম এরকমভাবে কাজটা করলেও তোমাদের কাজটাও খুব সুন্দর হবে। তো তোমরা দেখতেই পাবে আমি কীভাবে ডিজাইনগুলো করব। আর এই ডিজাইনগুলো আমি নিজে কাটিং করে এই ডিজাইনগুলো করি। তো তোমরা যদি নিজে করতে চাও, তোমরা যদি বুঝতে না পারো, তো আমাকে অবশ্যই কমেন্ট করো, এই ডিজাইনগুলো আমি করে তোমাদেরকে দেখাবো, তাহলে আশা করি তোমরা আরও ভালো বুঝতে পারবে। তো চলো ভিডিওটি দেখতে থাকো। আর তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা চ্যানেলটিকে লাইক করো, শেয়ার করো বেশি বেশি করে, যাতে সবাই দেখতে পারে আর সবার কাজটি দেখার সুযোগ হয়। তো চলো ভিডিওটি তোমরা দেখতে থাকো।
দেখো আমার ওয়ালনেট কালার দিয়ে সেট করা হয়ে গেছে। তোমাদেরকে কথা দিয়েছিলাম একটা ডিজাইন করব মাঝখানগুলোতে, তোমাদেরকে দেখাবো। তো দেখো এই একটা জাস্ট একটা হালখাতার কাঠ, এই কাঠটাকে আমি কেটে নিয়েছি, কেটে নিয়ে ডিজাইনগুলো করছি। তো তোমরা যদি এই ডিজাইনটা করতে চাও, তোমরা যদি বুঝতে না পারো কিভাবে কাটিং করবে, তো তোমরা আমাকে কমেন্ট করে জানিও, আমি তোমাদেরকে এই ডিজাইনটা কাটিং করে তোমাদেরকে দেখাবো কিভাবে কাটিংটা করতে হয়। তো আশা করি তোমাদের এই ডিজাইনটা দেখে ভালো লাগবে। তো যদি ভালো লাগে তো কমেন্ট করে জানিও যে ডিজাইনটা তোমাদের কেমন লেগেছে, আর অবশ্যই লাইক করো, শেয়ার করো, যাতে সবাই দেখতে পারে, সবার দেখার সুযোগ হয়। তো চলো আমি বেশি বকবক করবো না, তোমরা ভিডিওটি দেখতে থাকো। ডিজাইনটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। তো চলো ভিডিওটি তোমরা দেখতে থাকো।
বন্ধুরা, আমার ডিজাইনটি প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবার আরেকটা গ্যাপে আছে, সেটাতে আমি একটা ডিজাইন করব। এই ডিজাইনটা আমি নিজে কাটিং করিনি, এই ডিজাইনটা রঙের দোকানে পাওয়া যায়। এইগুলো রঙের দোকানে গিয়ে তোমরা যে কোনো রঙের দোকানে গিয়ে তোমরা এরকম টাইপের অনেক ডিজাইন পাবে, দেখে দেখে তোমরা কিনে নিয়ে তোমরাও এরকম গ্যাপগুলোতে বা ফাঁকা জায়গাগুলোতে তোমরাও অ্যাপ্লাই করে দেখতে পারো। আশা করি তোমাদের কাজটাও খুব সুন্দর হবে। যদি তোমরা বুঝতে না পারো কোন দোকানে পাবে, কোথায় পাবে, তাহলে দোকানদাররাও যদি না বুঝতে পারে তাহলে তোমরা আমাকে কমেন্ট করে জানিও, আমি তোমাদেরকে বলে দেবো কোথায় পাওয়া যায়, এটার নাম কি বা কি বলে কিনতে হয়। তো চলো আমি কিভাবে করছি দেখো, আর ডিজাইনটা তোমাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। তো দেখতে থাকো তোমরা। দেখো হয়ে গেছে ডিজাইনটা। এবার আমি পিউ অ্যাপ্লাই করছি। তো তোমাদের কাছে দুঃখিত যে আমি পিউ মিক্সিংটা তোমাদেরকে দেখাতে পারলাম না, ভিডিওটা অনেকটি লেন্দি হয়ে গেছে বলে। তো নেক্সট কোনো ভিডিওতে আমি অবশ্যই তোমাদেরকে পিউ মিক্সিং করাটা দেখাবো। তো আমি তারালাকের গ্লোসিটা মারছি। তো দেখো আমি কিভাবে মারছি। আর তোমরা যদি পিউ মিক্সিং করাটা দেখতে চাও তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি তোমাদেরকে পিউ মিক্সিং করাটা দেখাবো বা পার্ট টু পার্ট তোমাদেরকে বলে দেবো যে কতটা হার্ডনার দিতে হবে, কতটা বেস কোট দিতে হবে, কতটা থিনার দিতে হবে, দিয়ে মিক্সিং করতে হবে। তো চলো তোমরা ভিডিওটি দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, আমার পিউ অ্যাপ্লাই করা কমপ্লিট হয়ে গেছে। দেখো একদম গ্লাস ফিনিশ এসছে, কাঁচের মতো গ্লেজ এসছে, পুরো গাছের পাতা টাতাগুলো সবগুলো দেখা যাচ্ছে। তো তোমরা অবশ্যই জানিও যে কাজটি তোমাদের কেমন লেগেছে। যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও, সবাই যাতে দেখার সুযোগ পায়। তো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো।